হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের দমদমে, যেখানে নতুন একটা মন্দির মানে ইসকন প্রতিষ্ঠিত হয়েছে। তো সেই মন্দিরে আমি আজকে চলে এসেছি। তো সেটি কিন্তু তোমার গৌরনিতাই মন্দির, আর উদ্বোধন হয়েছে গৌরনিতাই মন্দির। এটা কিন্তু উদ্বোধন হয়েছে দু হাজার ছাব্বিশের তেসরা জানুয়ারি। তো আজকে আমি চলে এসেছি, জানুয়ারিতেই চলে এসেছি, তো এই মাসেই উদ্বোধন হয়েছে। তো এখন আমি তোমাদের ইসকনটা পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, আর এখানে মন্দির কটার সময় খোলে কটায় বন্ধ হয়, সবই কিন্তু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, সর্বপ্রথম বলি তোমরা এখানে আসবে কি করে। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে তোমরা কৃষ্ণনগর লোকাল বা রানাঘাট লোকাল বা গেদে লোকাল ধরে চলে আসবে দমদম রেলওয়ে স্টেশনে। সেখানে নেমে কিন্তু স্টেশনের বাইরে পেয়ে যাবে টোটো বা অটো, বাসও পেতে পারো। সেখানে কিন্তু উঠে টোটো বা অটো বা বাসে উঠে বলবে মতিঝিল বাস স্ট্যান্ড যাব। তো মতিঝিল বাস স্ট্যান্ডে নামিয়ে দিলে সেখান থেকে কিন্তু বাঁদিকে যে গলিটি ঢুকে গেছে ওটাই হচ্ছে আমাদের নতুন ইসকন, দমদমের নতুন ইসকন বা গৌরনিতাইয়ের মন্দির। তো বন্ধুরা, এই হলো আমাদের এই যে ডান দিকে হলুদ রঙের যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের দমদমের নতুন ইসকন। এটা হলো ইসকনের বাইরের দিকটা, ফ্রন্টের সাইডটা। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইসকনের অফিস ঘর বা কার্যালয়। আর তারপরে রয়েছে কিন্তু এখানে একটা তোমার শপ মতন রয়েছে, যেখানে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীকৃষ্ণের নানান ধরনের বই এবং তুলসীর মালা, পুটুলি সব পাওয়া যায়। আর এই যে হলুদ ঘরটা দেখছো, এটা কিন্তু জুতোর ঘর। এখানে জুতো রেখে তোমাদের এই হচ্ছে মেন গেট ইসকনের, তো ওই ওখানে জুতো রেখে এই মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে।
তো বন্ধুরা, আমরা ডান দিকে শু রেখে এবারে আমরা খালি পায়ে মেন গেটের ভেতর দিয়ে ইসকনে প্রবেশ করছি। তো সর্বপ্রথম ঢুকতেই কিন্তু সিধে যে ঘরটা দেখতে পাচ্ছ সাদা কালারের, এটি কিন্তু রন্ধন ঘর।
রন্ধন, এটা হচ্ছে প্রভুর রন্ধনশালা। এখানে কিন্তু রান্না হয় প্রভুর জন্য এবং ভক্তদের জন্য।
তো চলো বন্ধুরা, এবার তোমাদের ইসকনের ভেতরে নিয়ে যাই। বন্ধুরা, ইসকনের মেন মন্দিরে যাওয়ার আগে কিন্তু দেওয়ালে দেখো নানান রকম গীতার কথা লেখা রয়েছে, সিলভার প্লেটের উপরে লেখা রয়েছে। আর এদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলোতে কিন্তু এখানকার সেবায়িতরা, ভক্তরা বাস করেন।
বন্ধুরা, এই যে উপরে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই যে ঘরগুলো, এখানে কিন্তু ভক্তরা থাকে, মানে যারা এখানে থাকে দীক্ষা নেওয়া সেবায়িতরা থাকেন এই ঘরগুলোতে। এই হচ্ছে মন্দিরের মেন গেট। এটা হচ্ছে যখন কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু এই গেটটা খোলা হয়। প্রচুর ভক্ত যখন আসবে কোনো উৎসবে, যেমন রাসলীলা, রাস পূর্ণিমা, জন্মাষ্টমী, তারপরে রথযাত্রা, তখন কিন্তু যখন ভক্তদের সমাগম বেশি হয় তখন এই গেটটা খোলে। আর এখন কিন্তু ছোট গেটটা দিয়ে ভক্তরা যাতায়াত করছে। আর এই যে আর এই যে গেটটা রয়েছে, গেটের দুপাশে রয়েছে জয় বিজয়, আর ওপরে রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাতা। এটা কিন্তু আমাদের পুরীতে যে প্রভু জগন্নাথ রয়েছে সেই জগন্নাথের ছবি কিন্তু এখানে রয়েছে। আর ওটা হচ্ছে প্রভুপাদজি। বন্ধুরা, এখানে দেখো একটা বিশাল পুকুর রয়েছে, এখানে তালা দেওয়া রয়েছে। এই পুকুরে স্নান করে ভক্তরা পুজো টুজো দিতে পারে।
তো চলো বন্ধুরা, এবার আমরা ইসকনের ভেতরে প্রবেশ করি।
বন্ধুরা, এই হলো নাট মন্দির। নাট আর মন্দিরের চারপাশে দেখো রয়েছে আমাদের শ্রী রাধাকৃষ্ণের লীলা, বাল্যকাল, শৈশবকাল, যা যা ওনার জীবনে ঘটেছে সেই ঘটনাগুলো কিন্তু এই ফটোতে সব তুলে ধরা হয়েছে।
এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। আর এই পাশে শ্রী রাধা শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের ঘটনার জীবনাবলীটা তুলে ধরা হয়েছে। আর এ পাশে ওপাশেও রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা মায়ের ছবি এপাশেও রয়েছে। মেন গেটের এপাশেও কিন্তু তাই রয়েছে।
বন্ধুরা, নাট মন্দিরের উপরে দেখো পাঁচটা বড় বড় ঝাড়বাতি লাগানো হয়েছে এবং পাখাও রয়েছে অনেকগুলো। আর ছেলেদের বসার জন্য এদিকে বাম দিকে কার্পেট পেতেছে, আবার মেয়েদের বসার জন্য ডান দিকে কার্পেট পাতা হয়েছে। নাট মন্দিরের প্রবেশের বাম দিকে রয়েছে দেখো প্রভুপাদজির একটা সুবিশাল পাথরের মূর্তি।
শ্রী রাধা কৃষ্ণ নেই এখানে, সব নিচে প্রভুপাদজির ছবি, ওপরে কিন্তু পিতলের গৌরনিতাই, আর সবচেয়ে বড় শ্বেত পাথরের কিন্তু গৌরনিতাই রয়েছে। বন্ধুরা, এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ঝাড়বাতি রয়েছে আর পাখা অনেকগুলো রয়েছে। মানে ভীষণ ঠান্ডা জায়গাটা। আর নিচে কিন্তু মার্বেল, তো অপূর্ব সুন্দর। আমি কিন্তু চারটের সময় চলে এসেছি, যখন ঝাড়বাতিগুলো জ্বলবে তখন কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। আর এই পাশে রয়েছে প্রভুপাদজি রয়েছে এই পাশে।
প্রভুপাদজি,
আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে,
আর ওইখানে দেখতে পাচ্ছ ফুলের মালা গাচ্ছে। ওখানে কিন্তু ভক্তরা ফুল ডোনেট করে, আর এখানকার এখানে যারা থাকেন তারা কিন্তু সেই ফুলগুলোকে মালা গেঁথে প্রভুর গলায় পরান। বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু ভক্তরা ডোনেট করে, সেই ফুলগুলোকে এই দিদিরা মালা গাঁথেন, মালা গেঁথে রাখেন। আর এখানকার যে সেবাইত রয়েছে তারা কিন্তু প্রভু গৌর ও নিতাইকে এই মালা পরান। আর এখানে কিন্তু প্রত্যেক দিনের মালা, সকালে একটা আলাদা মালা, দুপুরে একটা আলাদা মালা, রাতে একটা আলাদা মালা কিন্তু পরান। এই দেখো খুব সুন্দর কিন্তু এই এরকম মালা গেঁথে রাখেন এরা আর সেবাইতটা পরান।
শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী পরম করুণাময়ী ভগবানের শুভ আবির্ভাব দিবস একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে সেবার সুযোগ। মহা আরতি সেবা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, রাজভোগ সেবা হচ্ছে এগারো হাজার টাকা, মহা অভিষেক সেবা একুশ হাজার টাকা, পুষ্পসজ্জা সেবা একান্ন হাজার টাকা, শ্রী বিগ্রহের পোশাক সেবা এক লাখ পঞ্চাশ হাজার, ভক্তবৃন্দের প্রসাদ সেবা দু লাখ। আর যা যারা মানে অনলাইনে পে করতে চাও, স্ক্যানার রয়েছে, স্ক্যান করে তোমরা টাকা পাঠিয়ে তারপর তোমরা কথা বলতে পারো। তারপরে অনুষ্ঠানের সময়সূচি যে সকাল সাতটা তিরিশ ঘটিকায় বিশেষ শৃঙ্গার দর্শন, সকাল আটটায় ঘটি আট ঘটিকায় কীর্তন, সকাল আটটা তিরিশ ঘটিকায় হরিকথা, সকাল এগারোটা ঘটিকায় তোমার অভিষেক, আর মধ্যাহ্ন বারোটা পনেরো ঘটিকায় ভোগ নিবেদন ও আরতি প্রভুকে, মধ্যাহ্ন এক ঘটিকায় প্রসাদম, মানে হাতে করে প্রসাদ দেওয়া হয়। আর এটা ইংলিশে লেখা। এখানে কিন্তু প্রত্যেক দিন মন্দির খোলার সময় হচ্ছে সকাল ছটায় খোলে, আর দুপুর সাড়ে বারোটা একটায় কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটেয় খোলে, রাত নটায় বন্ধ হয়ে যায়। আর এখানে এখনও আপাততভাবে ভোগ প্রসাদের ব্যবস্থা নেই। তো ভোগ প্রসাদের ব্যবস্থার জন্য এখানে তোমাকে আগে ফোন করে জানাতে হবে। আমি ফোন নাম্বারটা স্ক্রিনে বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে ফোন করে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যে এখানে ভোগ প্রসাদ যারা যারা নেবে তাদের নাম এবং কটা নেবে। মানে একশো টাকা করে হচ্ছে তোমার, যদি বসে খেতে চাও তাহলে একশো টাকা নেবে, আর যারা বাড়িতে নিয়ে যেতে চাও কন্টেনারে করে তাদের একশো কুড়ি টাকা লাগবে। তো সেই ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, সেখানে ফোন করে তোমরা জেনে নিও। কিন্তু এখনও সেই নিয়মটা হয়নি যে বসে ভোগ প্রসাদ খাওয়ানোর নিয়ম। সবে তো খুলেছে, মানে এক মাসও হয়নি। আস্তে আস্তে হয়তো এই ব্যবস্থাটা চালু হবে যে সকলেই ভোগ প্রসাদ পাবো।
বন্ধুরা, এই ইসকনের মেন গেটের বাম দিকে কিন্তু খাবার স্টল এবং বই খাতার স্টল রয়েছে। তো চলো সেখানে প্রবেশ করে দেখে নিই কী কী এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং খাবার দাবারও এখানে কী কী পাওয়া যাচ্ছে। এই হলো ম্যাচলেস গিফটস, ডিভোশনাল আইটেম রয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি ধূপকাঠি, ঠাকুর, বই, তুলসীর মালা, ব্যাগ, সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়।
দেখতে পাচ্ছ রামায়ণ, সমস্ত বই, ধর্মগ্রন্থগুলো পাওয়া যায়। আর পাশেই রয়েছে খাবার দাবারের দোকান। তো এখানে কিন্তু সমস্ত খাবার আর নিরামিষ। তো চলো দেখে নি কী কী খাবার রয়েছে।
আর এখানে হচ্ছে সমস্ত নিরামিষ খাবার পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ কি পাওয়া যায়, দেখো সব কিন্তু নিরামিষ। এই দেখো, এটা কিন্তু নিরামিষ রোল, লাড্ডু, চাউমিন সব নিরামিষ।
বন্ধুরা, আমি তোমাদের দেখালাম আজকের আমাদের নব উদ্বোধন হয়েছে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের তিন তারিখে কিন্তু আমাদের এই দমদমের নতুন ইসকন উদ্বোধন হয়েছে। তো সেই টেম্পলটা আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম এবং এখানকার কিছুটা ইতিহাসও শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে তাহলে কিন্তু অবশ্যই চলে এসো আমাদের এই নতুন উদ্বোধন গৌরনিতাই মন্দির বা ইসকনে, গৌরনিতাই বা ইসকন মন্দিরে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে কাটাও। টাটা।